নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত জানাই। আজ আমি মুখ অনুযায়ী পঞ্চমুখী হনুমানের মন্ত্র আপনাদের পাঠ করে শোনাবো এবং এই মন্ত্র পাঠ করলে কি ফল পাওয়া যায় তা আমি বলবো। তাহলে আসুন জেনে নেওয়া যাক পঞ্চমুখী হনুমানের মুখ অনুযায়ী মন্ত্র। পূর্বমুখী বানর মুখ।
ওম নমঃ ভগবতে পঞ্চবদনায় পূর্বকপিমুখায় সকল শত্রু সংহারকায় স্বাহা।
এই মুখমন্ত্রটি পাঠ করলে মনকে পবিত্রতা দান করে ও শত্রুর বিনাশ হয়। দক্ষিণমুখী নৃসিংহ মুখ।
ওম নমঃ ভগবতে পঞ্চবদনায় দক্ষিণমুখায় করালবদনায় নরসিংহায় সকল ভূত প্রমথনায় স্বাহা।
এই মুখমন্ত্রটি ভক্তির সাথে পাঠ করলে বিজয় এবং নির্ভীকতা প্রাপ্ত হয়, ভূত প্রেত বা অশুভ শক্তির দমন হয়। পশ্চিমমুখী গরুর মুখ।
ওম নমঃ ভগবতে পঞ্চবদনায় পশ্চিমমুখায় গরুর ডানায় সকল বিষহরায় স্বাহা।
এই মন্ত্রটি ভক্তির সাথে পাঠ করলে কালো জাদু, বিষ এবং নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। উত্তরমুখী বরাহ মুখ।
ওম নমঃ ভগবতে পঞ্চবদনায় উত্তরমুখায় আদিবরাহায় সকল সম্পদ করায় স্বাহা।
এই মুখমন্ত্রটি ভক্তির সাথে পাঠ করলে সমৃদ্ধি ও সম্পদ প্রাপ্ত হয়। ঊর্ধ্বমুখী হয়গ্রীব মুখ।
ওম নমঃ ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখায় হয়গ্রীবায় সকল বংশ করায় স্বাহা।
এই মুখমন্ত্রটি ভক্তির সাথে পাঠ করলে জ্ঞান এবং সন্তান প্রাপ্ত হয়, জীবনে সফলতা প্রাপ্ত হয়। উল্লেখিত মন্ত্রগুলি প্রচণ্ড শক্তিশালী বলে মনে করা হয়। তবে আপনারা যদি চান তাহলে অবশ্যই কোনো গুরুর পরামর্শে মন্ত্রগুলি পাঠ করবেন। ধন্যবাদ।